কেউ যদি আমার ছেলে যদি বকে আমার বৌমাকে, আমি রিহাই দেবো না। আমার মেয়েরাকে যদি কেউ বকে আমার
মানে এটা সত্যি হয়, কিছু হলে মা আমার সাপোর্টেই হয়।
চলছে এখন চোখে চোখে মান অভিমান। Bye bye, tata guys. Ramzan আমাকে রেখে চলে যাচ্ছে বিদেশ ট্যুর করতে।
টুক করে তাকাবো।
বোনর স্কুল ড্রেসটা কিভাবে ছিঁড়ে ফেললো, পুড়ে গেছে এইভাবে দেখো, আয়রন করতে গিয়ে ইস কি অবস্থা। তাই তো বলি দুটো নিয়ে এসছে, দেখো আমারটা নিয়ে এসছে। আজকে প্রায় 8 বছর পর আমি আমার ড্রেসটা দেখতে পেলাম। তো দুটো সেম সেম দেখো। সকাল সকাল বাবা ফোনে বিজি, ঘড়িতে বাজে 9:10। কিচেনে আমার মাদার ইন্ডিয়া প্রচন্ড ঘেমে নিয়ে লুচি ভাজছে গরম গরম, আর নিজেও নিজেকে ভাজছে। আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কিন্তু গরমের মধ্যে আমি সিদ্ধ হয়ে যাচ্ছি, বলে দাও।
প্রচুর প্রচুর গরম।
আর শরীর কেমন আছে এখন? সবাই তোমার জন্য অনেক দোয়া করছে।
ভালো আছে সবাই, আর দোয়াতে আমি খুব ভালো আছি। আল্লাহ ভালো রেখেছে, সুস্থ রেখেছে। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি। প্রচুর গরম, গরমে ঠিকঠাক ভালোভাবে থাকো।
আর তোমাকে আমরা এতবার বলেছি বলে দাও লুচিটা করে দেবো, তুমি আমাদেরকে করতে দাওনি, সেটাও বলো একটুখানি।
তোরা এতক্ষণ করে পারতি, আরো ডবল, তাহলে আমি ডবল টাইমে আমি এখানে সময় দেবো না, আমি এখানে বেশি।
টাইম লাগতো, কিন্তু তুমি তো গরম থেকে বাঁচতে। দেখেছো গাইস, মা আমাদেরকে একদম কিচেনে ঢুকতে দিতে চায় না, তোমরা খালি আমাদের বলো। যাই হোক, এখানে আলুর দম করেছে, কত খালি রান্না করবে শুধু দেখো, এতগুলো পদ রান্না করবে। আর লুচি হয়ে গেছে, সাথে রুটিও হয়ে গেছে, এত কিছু করেছে, তারপর আবার এত কিছু করবে। এখানে আমি আর রুহি খাবো, বোন তো ভাত খাবে, স্কুল যাবে, আমাদেরটা নিয়ে নি। আমি লুচি খাবো, ও বললো রুটি খাবে, এটা চিকেনটা মা ওকে লুচিও দিচ্ছে। মা দিয়েছে একটা, খেতেই হবে, মা না হলে খুব রাগ করবে। মা এনে দিল বাবাকে চা। চা ছাড়া তো আমার বাবা চলে না গাইস, জানো, একটু চা পেলেই খুশি। জল লাগবে বাপি?
হুম, জল খেয়ে নিয়েছি।
বাজারে এত জামের দাম, 60 টাকা কিলো এনেছিলে না আগের দিন?
300 টাকা।
300 টাকা কিলো, উড়ি মানে 60 টাকার এনেছিল বোধহয়। এই হচ্ছে ভালোবাসা, মান অভিমান, সাথে অনেকটা ভালোবাসা। তারপরেই 30 বছর ক্রস করতে যায় বাবা মা। এবার ঢেকে দেবে, দেখো ভাইয়ের চাটা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কিন্তু এই এত বিভৎস গরমে খুব ভালো নেই, এত বাজে বিচ্ছিরি পচা গরম, শান্তি নেই। মাঝে কি করে একটার পর একটা রান্না কিচেনে করেই যাচ্ছে আমি জানি না, সত্যি বলছি, মানে কোনো কারণ নেই। বিশ্বাস করো, আমরা যেই রান্না করে যাচ্ছি তার উপরেই চেল্লিয়ে বার করে দিচ্ছে, আর নিজে একটার পর একটা করেই যাচ্ছে, যা তা একেবারে। মায়েদের, বাড়ির বউয়েদের এগুলো একটু নিজেদেরও খেয়াল রাখাটা উচিত যে এতগুলো করে কোনো লাভ নেই, খাবো তো 2 মিনিটে, আর 2-3 ঘন্টা ধরে রান্না করে যায় গরমের মধ্যে। বাবাও বকতে থাকে যে কেন এত করছো, কিন্তু মা নিজেই খেতে পারে না এতগুলো না হলে, সামনে পদ অনেকগুলো হবে, রানি রানি ফিল আসবে। বোনও স্কুল যাবে এই গরমের মধ্যে।
স্কুলে গেলে অবশ্য অতটাও গরম লাগে না যতটা গরম এমনিতে বাইরে বেরোলে লাগে বা এখন লাগে। স্কুলে পড়াকালীন এত গরম লাগতো না, মজাই লাগতো। গরম লাগতো কিন্তু এতটা অনুভব করতাম না, কিন্তু এখন গরমটা একটু বেশিই লাগে। আর গরম আমাদের সময় এত বেশি পড়তোও না, এখন যতটা বেশি পড়ে, তাই না? বোন তো স্কুলে যাবে, এই জন্য মা ওর জন্য একটা সুন্দর ডিম ভাজা ভেজে দিচ্ছে, কি দারুণ দেখতে লাগছে। চলো ওকে গিয়ে আমি খাইয়ে দিই। স্কুলে যাবে তোমাদের তো বললাম। আর আজকে প্রায় 16-তে আমি এইচএস দিয়েছি, আর এখন হচ্ছে 24, তাই তো? 8 বছর পর আমার ড্রেসটা পরেছে, কেমন লাগছে বল? দিদি দিদি ফিল আসছে?
এমনি তো দৌড়ে দিয়ে দিলাম।
ও কি দিল, 12-এ উঠে দিদি দিদি ফিল আসছে। নিজের বন্ধুগুলো যেখানে থাকবে, নিজের ক্লাসরুমটা একটা আলাদাই মজা।
হুম।
যাই হোক, এই জীবনটা বেস্ট জীবন, তাই না? সুন্দরভাবে কাটাও। আর একটা বছর আছে, আর 4 মাস আছে।
হুম।
সারা
ওই জন্যই তো বলি যে কামাই করবি না, রোজ যাবি।
লাখ টাকার চাকরিতে ওই আনন্দ নেই স্কুল জীবনে যে আনন্দটা আছে। বাবা সারাদিনের কাজ হচ্ছে মেয়েদের কাছে ফল যোগান দেওয়া। ধর এটা দেখো গাইস, ও প্রথমে নেবে বললো যে এটা একটু পাকা, বলছে এটা খাবো না, টুক করে তুলে নিয়েছে আমারটা।
এটা খাবো না।
বাবা না যতক্ষণ থাকবে খালি ফল হাতের কাছে দিতেই থাকে, জানো তো। এই জন্যই বলে এই মানুষগুলো হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, ভালোবাসে আমাদের। সবাই গিয়ে গাইস লাইক করে দেবে। ভাই আর রুহি আজাহার শেখ চ্যানেলে ওরা রিলস আপলোড করে সুন্দর সুন্দর, তোমরা গিয়ে লাইক করে দেবে। গরমের মধ্যে গাইস জানো মা সেই সকাল থেকে কিচেনে তো এসছে, দেখো এখন আবার এই গরমেতে কি করছে, শুকনো লঙ্কা ভাজছে। বাবারে আমি
পালা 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 পালা।
বাই। তেজপাতাগুলো একদম ছোট ছোট করে কেটে দে। মা না সব মশলা গুঁড়ো করছে, তার কারণ ও বাড়ি যাবো তো আমরা, সামনে ঈদ আছে যেহেতু, অনেক ঈদের দিন তো অনেক রান্না বান্না হবে, আর প্রচুর মশলা লাগবে, এই ঈদে তো প্রচুর মশলা লাগবেই। তো সবটা মা করে নিচ্ছে, আর দুদিন পর বাড়ি যাবে, সেই আনন্দে মানে আত্মহারা হয়ে আছে জানো। মানে এখন মাকে তোমরা যা বলবে মা তাই করবে, মায়ের কোনো ক্লান্তি নেই, বিরক্তি নেই, ও বাড়ি যেতে পারবে তো, মানে মায়ের একটা আলাদাই আনন্দ, বুঝলে তো। প্রত্যেকটা মশলা মা ভাজলো জানো, শুকনো খোলায় ভাজলো। কি আছে কাকিমা একটু বলো, কি কি এনেছো?
এইগুলো হচ্ছে শাহি গরম মশলা, সব রকম দেবো, গোলমরিচ দেবো, জয়ফল, জয়িত্রী, গরম মশলা, লবঙ্গ, এলাচ সব দিয়ে।
সব আছে,
হ্যাঁ, এগুলো আমি একসঙ্গে প্রত্যেক বছর এরকম করে গুঁড়িয়ে নিই, গোটাও দিই দুটো করে, মানে বিরিয়ানিতে হোক মাংসতে হোক দুটো দিলে সেই লাগে, ভুনাতে হোক।
ভুনাতে হোক, হ্যাঁ করে।
হ্যাঁ, এইগুলো গোলমরিচ ভাজলাম, তেজপাতা ভাজলাম, গোল ধনে, লঙ্কা, জিরে, পাঁচ ফোড়ন, এবার সব গুঁড়িয়ে রেখে যাব কিছু, ওই বাড়ি যাব তো সব ওখানে মিক্স। আগে তো নানি করে দিত।
হ্যাঁ, আগে মা নানি করে দিত।
হ্যাঁ, এখন আমার মা পারে না, মানে বয়স হচ্ছে, আমার বাবার শরীর খারাপ বলে পারছে না, আমি নিজেই এখন করে নিই।
তুমি নিজেই তো এখন গিন্নি হয়ে গেছো মা, একাই 100 একদম।
হ্যাঁ, আমি এখন একাই 100। আমি না হলে আমার মায়ের ভরসায় আমি সব ফেলে রাখতাম বল, সব কিছু।
হ্যাঁ,
আমার মা চালের গুঁড়িটাও করে দিয়ে পাঠিয়ে দিত।
তাহলে মা আমাদের বিদায়ের পর তুমি করে দেবে তো সব?
এখন আমি আমার মেয়েদের আমি যত কিছু গুছিয়ে গাছিয়ে সাজিয়ে সব কিছু করে আমি দিয়ে আসি। আমার বৌমার জন্য আমি করে রেখে দেবো, আমার মেয়েদের জন্য আমি করে রেখে দেবো। ঈদ পরে আমার মেয়েদের আমার বৌমাকে তাকাতে হবে না।
একটা একটা করে পেস্ট করে ডাব্বায় রাখবে, শুকিয়ে বাইরে রোদে দিয়ে তারপর ডাব্বায় রাখবে।
এই যে হ্যাঁ, না না, মানে নরম হয়ে যাবে তো, একটা করে এখন রোদ্রে দেবো, আর একটা করে আনবো আর গুঁড়িয়ে আবার নিয়ে আসবো আর গুঁড়ো।
আচ্ছা,
আজকে একটু খাটুনি হবে বেশি আমার,
তুমি এখন মনের আনন্দে আছো সেটা বলো, বাড়ি যাবে, শরীরে জোর নেই, মনের জোর।
বাড়ি যাব তো ওই জন্য আমার সত্যি আমার মানে এই বাড়ির থেকে আমার ওই বাড়ি বেশি আনন্দ লাগে।
বাইরেটা করে দিয়ে দিই। মা একটু একটু করে গুঁড়ো করে নিচ্ছে।
আমি যখন আর একটু বুড়ো হবো মা, আমি ওরম বসে থাকবো আর টুকটুক করে তাকাবো, আর তুই করবি, আর আমি বসে বসে দেখবো আর বলবো মা এক পিস মাংসগুলা দে মা, আমি খাই মা।
কি বলছে রুই, এখন মা রান্না করে তুই গিয়ে বলিস না মা দাও একটু টেস্ট করি,
ও মা কি রান্না করেছে গো, চাগে চাগে দেখবে, ও মা টেস্ট করি।
তখন মায়ের যখন বয়স হবে তুই রান্না করবি, মা দেখবে।
হ্যাঁ, তখন আমার বয়স হবে, বলবো
এখন মা মশলা করছে, ওকে শেখাচ্ছ নাকি মশলা করা?
হ্যাঁ এখন থেকে শিখাচ্ছি, এখন করতে পারছি, হয়তো আর 5 বছর পর আমি নাও করতে পারি।
না মা, তুমি সবসময় সুস্থ থাকো।
সুস্থ থাকবো, সবাই সুস্থ থাক, আমি কেন, পৃথিবীটা সুস্থ থাক, তারপরে আমি থাকি।
হ্যাঁ, এই জন্যে মা বলছে আয় দেখ দুজনে আমি কেমন করে করছি।
ওই জন্য আমি মজা লাগে না।
প্রথমবার বিয়ের পর তুই শ্বশুর বাড়ি যাবি, হ্যাঁ এটা তো তোর শাশুড়ির বাড়ি, বিয়ের পর প্রথম তুই শ্বশুর বাড়ি যাবি, তোর কেমন লাগছে বল?
আসল শ্বশুর বাড়ি যাবি।
এক্সাইটেড?
হ্যাঁ, এক্সাইটেড অনেক।
ব্যাগ গোছাবি কখন?
কবে গোছাবো?
আমি তো তোকে দিয়ে দিয়েছি বাবা লাগেজ ফাগেজ বার করে, এবার তুই গুছা যা করেছে, আমার গুছা হয়ে গেছে।
গাইস জানো বলছে ওখানে যাবো আমি নতুন বউ, একটু সেজে গুজে থাকতে হবে তো বলো, আপামনি কত লোক আসবে দেখতে।
কত এমনিতেই সুন্দর।
রুহি, এইভাবে যে আমাদের সাথে চলে যাবে উত্তর দিনাজপুরে, তোর একটু ভয় লাগবে না?
কি ভয় কিসে?
আমার ননদ, আমার আপামনি, আমার হ্যাঁ বর, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর আব্বা, আমারই তো।
ভয় কিসে?
মা, ভাইয়ের বিয়েটা লাভ ম্যারেজ হয়েছে না অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে গো?
আমার পছন্দ, তোদের পছন্দ, অ্যারেঞ্জ ম্যারেজ।
অ্যারেঞ্জ ম্যারেজ তো অনেকে বিশ্বাস করে না, তোমার বৌমা এত হাসি খুশি আল্লাহর রহমতে।
হ্যাঁ, আমরা রেখেছি, ওরকম রাখতে হয়, শ্বশুর শাশুড়িকে রাখতে হয়।
একদম এটা সত্যি পুরো অ্যারেঞ্জ ম্যারেজ।
বৌমা ও ভালো, আমরাও ভালো, কেন তাহলে এরকম থাকবে না?
ওকে গাইস, বাইরে ভীষণ গরম। হ্যাঁ মা করে নিক, মাকে
আমি ওদের বাইরে বেরোতে দিই না, মানে তোরা ঘরে যা, খালি একটু মানে করছি তো ওই জন্য দেখালাম যে দেখে নে কিভাবে আমি।
ওইটা তোমার একটু বক বক করার ইচ্ছা হলো বলে আমাদের ডাকলে।
হ্যাঁ, একা একা সত্যি আমি একা একা ইয়ে হয়ে যায়, ওই জন্য ওদের ডাকি একটু বক বক করি।
রুহি দিবি কাউকে শাশুড়িটা?
না, এটা আমার।
হলো মায়ের মশলা করা, এই যে ডাব্বা সাজিয়ে দিয়েছে দেখো। আমরা এত গরম গরম করি আর জেঠিমা গরমে এসছে শাড়ি নিয়ে দেখো।
তুই বকছিস?
তবে শাড়ির কালেকশন গুলো সুন্দর, ভালো লাগছে।
ওটা তো আঁচল।
হ্যাঁ পুরো শাড়িটাই সুন্দর, কালার কম্বিনেশনটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এইটা পড়ে যাচ্ছে।
ভালো লাগে জেঠিমার কালেকশনগুলো। এই কালারটাও কি মিষ্টি দেখো, হালকা। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর দেখতে। কিন্তু দুঃখের বিষয় আমি শাড়ি পরি না। শাড়ি ক্যারি করা খুব কষ্টকর, মানে যারা পরতে ভালোবাসে পরে তাদের জন্য খুব ভালো। আমি জেঠিমায় সবসময় শাড়ি পরে পরে, ওটাই জেঠিমার জন্য বেস্ট, তাই না? সবচেয়ে আমাদের কাছে যেমন চুড়িদারগুলো খুব মনে হয় ইজি, আর যারা শাড়ি পরে তাদের কাছে মনে হয় শাড়িটা সবচেয়ে ভালো।
হুম
এতগুলো শাড়ির মধ্যে থেকে মায়ের পছন্দ হয়েছে দেখো এটা কি সুন্দর দেখতে, এটা একটা, এটা আমার পছন্দ, এটা খুব সুন্দর কালারটা দেখো কি মিষ্টি না, পুরো রেড পরলে যা ভালো লাগবে না, এটা খুব সুন্দর।
হুম।
আর এটা একটা পছন্দ করেছে, আর এটা রুহির পছন্দের ব্ল্যাকের ওপর, কি সুন্দর দেখতে এটা। গাইস স্নান করে ভাবলাম যে একটুখানি শোবো, তারপর ওর মধ্যে আবার জেঠিমা এলো, ডাকে জেঠিমা এলেই না, জেঠিমা এলে একটু কথা বলতে ভালোও লাগে। এত বছরের সম্পর্ক না, সেই ছোট থেকে জেঠিমা আমাদেরকে দেখছে না, আমি ছোট থেকে মানে আমিও ছোট থেকে জেঠিমাকে দেখছি, জেঠিমার ছোটবেলা থেকে না, জেঠিমার বড়বেলা থেকে। তো যাই হোক মজা করলাম, আমাদের ছোটবেলা থেকে জেঠিমা আসছে দেখছি। আর একটুও না আমার খেতে ইচ্ছা করছে না, এখন আমি লাঞ্চ করিনি জানো তো, প্রায় 3:45 বাজে, তো প্রায় কি 3:45-ই বাজে। আমি বোন আসলে তারপর একসাথে মিলে খাওয়া। এই গরমে দুপুরবেলা একদম খেতে ইচ্ছা করছে না, মানে কি বিভৎস একটা গরম, এসির সামনে থেকে সরতে পারছি না। আরো বাজে স্বভাব আছে এসিতে থেকে থেকে না, মানে সহ্য করতে পারছি না এই জিনিসটা, খুব বাজে একটা হয়ে গেল যে বাইরে একটুও গরম সহ্য করতে পারছি। বোন চলে এসছে ঘেমে নিয়ে, ঘড়িতে বাজে 4:10। কিচেনে আমার মা, আমার মায়ের ব্লগের ড্রেস, মানে আমার ব্লগে আসলে মায়ের ড্রেসটা পরে, এটা মায়ের ব্লগের ড্রেস হয়ে গেছে। আজও মা 3টে শাড়ি নিল আবার, যখনই বড় বাজার যায় বাইরে যায় দেখেছো গাইজ মা শাড়ি নেয়, কিন্তু মায়ের যেটা কমফোর্টেবল ফিল হয় মা সেটাই পরে। আর এখন মা আমাকে খেতে দিচ্ছে।
গরম তো প্রচুর নরম এই শাড়িগুলো, তোরা বুঝিস না কেন?
না মা আমি তো বুঝে গেছি, তোমার ভালোবাসার লোকেরা বলে।
তোমরা বলো না আমি শাড়ি সত্যি নরমে, তোমরা হাত খুব গরম তো ওই জন্য নরমের জন্য আমি পরে বাড়িতে না, আমি বাইরে বেরোলে তার এসব পরবো না।
যাই হোক,
সুমুকে ভাত দিয়েছি, বলছে মা ভাতটা কি করে খাবো? আমি বলছি কি করে খাবি, দাঁড়া আমি দিচ্ছি। গন্ধরাজ লেবু চিপে ভাতটা সুন্দর করে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে মাখিয়ে দিয়েছি।
হ্যাঁ
বলছে মা কি খেলাম? আমি বলছি তবে বল।
মায়ের হাত পড়েছে বলে কথা।
হ্যাঁ,
লেবু চিপে আমার ভাতটা মাখিয়ে দেবে, তোমাদের সামনেই খাই। মা এত ইয়াম্মি করে মেখেছে না।
কেমন লাগছে ওটসটা দেখতে?
এখানে এখন রিলস বানানোর জন্য প্রিপারেশন চলছে, পুরো সেট হয়ে গেছে সবটা। এখানে ফেক ফেক খাবার রেডি না, খাবারটা আসল ভাইয়ের খাবার এটা।
ফেক না, এটা খাবারটা।
এই যে
সবটাই real, content real.
Content real. আজকে দুজনে মিলে একটা সুন্দর কন্টেন্ট বানাতে চলেছে ওদের রিলসে, সেটা তোমরা ওদের রিলসেই দেখতে পাবে। এই খাবারগুলো বল যারা জিম করে তারাই খেতে পারবে। ওই দেখো খাচ্ছে। চলো রেডি, কি হবে সেটাই এখন ওরা আলোচনা করছে দুজনে মিলে, একদম কি বলে বিস্তর আলোচনা হচ্ছে গাইস। এখন
আমার চ্যানেলে যত রিলস দেখছো, যত আইডিয়া দেখছো, যত ফটোগ্রাফি দেখছো, ওই যে এডিটিংও ওই যে।
দু বর বউয়ের মধ্যে চলছে এখন, ওটাই দেবো, চলছে এখন চোখে চোখে মান অভিমান। এখন কার কার কথা শোনা হবে, রুহির কনসেপ্টটা নেওয়া হবে না ভাইয়ের, এটা নিয়ে চলছে।
ওমা এসো,
এবার মাঝখানে আসবে মা দুজনকে সামলাতে। রিলস বানানোর জন্য তো গাইস বোনের ঘরে এই জায়গাটায় সোফাটা থাকে, ভাই এটা বার করেছে, করে ডাইনিংটাতে রেখেছে। তবে ডাইনিংটা কি সুন্দর ফুল কভার লাগছে।
আর যদি সত্যি কেউ যদি আমার ছেলে যদি বকে আমার বৌমাকে, আমি রিহাই দেবো না আমার ছেলেকে, সত্যি বলছি,
শাশুড়ি উরে বাবারে, ছেলে এখানে ভয়ে সোফায় সিটিয়ে গেছে গাইস।
সত্যি একদম। আমার মেয়েরাকে যদি কেউ বকে, আমার বৌমা মানে আমার মেয়ে, আমার এইখানে
যদি বকে
এটা এটা রিলসের জন্য হলো, এটা না ভাবে, মানে এটা সত্যি হয়।
একদম
কি হয় সত্যি?
মানে রিলসে যেটা হলো ওটা তো অ্যাক্টিং ছিল, কিন্তু এটা রিয়েলেও এটাই হয়।
হ্যাঁ কোনটা হয়?
মানে
সবাই দেখতে পাবে। কোন চ্যানেলে,
এই নিজেদের চ্যানেলের,
কোন পেজে বলে দে, কোন পেজে?
না মানে দাঁড়াও না,
হ্যাঁ বলে দিচ্ছে,
বলে দিচ্ছি,
যে মানে হ্যাঁ, যে এটা তো রিলসে তো এটা অ্যাক্টিং হলো, কিন্তু রিয়েলেও কিছু হলে মা আমার সাপোর্টেই বলে আর ওকে বকে।
ওর কথাটাকে বলতে দে। ইয়ে শাশুড়ি জিন্দাবাদ।
আর কোন
এই যে রাজা 28 ইনস্টাগ্রামে আর ফেসবুকে আজাহার সিং।
ইনস্টাগ্রামে?
ফলো করবে, সবাই দেখবে।
এই
একদম একদম ঠিক আছে, চলো এখানে শাশুড়ি বৌমার জয় আগে। চলো সবাই ভালো থাকো আর এভাবেই সাপোর্ট করতে থাকো। রমজান নিয়ে এসছে এখানে আইসক্রিম।
হ্যালো সন্দেশ।
কি আইসক্রিম এনে গাইস নিজেই ফ্রিজে রাখতে যাচ্ছে, জানে বউটা আমার ঢেঁড়স। সানার কেক।
বোন বসিয়েছে ওখানে কড়া, কিছু একটা নিচে নেই ভিনিগার, দেখ কিছু একটা বানাবে রমজানের জন্য।
ভিনিগার কই?
গাইস বোন এখন রেগে গেছে। আমি বলেছিলাম ভিনিগারের জায়গায় লেবু অ্যাড কর, দেখবি সেম কাজ হবে, কিন্তু ওয়াটার পোচ বানাতে গিয়ে উল্টো রিয়াকশন হয়ে গেছে। তুই এটাকে এ করে নে বাবু, কি বলে একটা বাটিতে দিয়ে ভাপিয়ে নে না, তাহলেও তো হয়ে যাবে ভাপা, ডিম ভাপা। বেচারা রমজানকে একটা ডিম পোচ ওয়াটার পোচ করে খাওয়াতে চেয়েছিল, ব্যাপারটা কি হলো? বোন যে ডিম পোচটা বানাচ্ছিল না, সেটা তো পুরো একেবারে কি বলবো ভেস্তে গেল। আর এবার আমি কি করবো, এখন নিজের বর এসছে, নিজের বরকে নিজেই বানিয়ে খাওয়াতে হবে। যেটুকু পারি সেইটুকু মানে আশ্রয় নিয়ে সেইটুকুই করে খাওয়াবো। আর ওপাশে মা রুটি করবে, তরকারি করবে, তাই আমি ডবল
আর একটু নুন দে।
ডিমের একটা অমলেট করে দিচ্ছি।
রুটি তুমি বানিয়েছো?
না, রুটি মাই বানিয়ে দিয়েছে।
ও মা বানিয়ে দিয়েছে।
না, আগে ডিম ভাজা দিয়ে ট্রাই করো। আমি ডিম ভাজাটা বানিয়ে নিয়েছি।
ডিম ভাজাটা তুমি বানিয়েছো। অমলেটটা ভালো হয়েছে।
সত্যি রোজ রোজ আমি তোমাকে এই লেবুর শরবত, আগের দিনের কফি আর এই ডিম ভাজা খাওয়াবো, ঠিক আছে তো?
হুম হুম হুম।
চলবে তো? তুমি আমাকে কি কি করে খাওয়াবে?
আলু ছানা ডাল ভাত।
একদম
এখন আমি নিয়ে বসে গেছি আমার পুটলি, ঠিক আছে? সেনকে নিয়ে এসেছিলাম, আর এখান থেকে নিয়ে যাওয়া হয়নি, আজকে নিয়ে যাবো। তার আগে আমি বললো একবার দেখিয়ে দাও সবাইকে কি কি কিনেছো।
একদম। কি কি নিয়েছো?
তো এই একটা প্যান্ট,
একটা প্যান্ট, এই যে সবে একটা ঝুলি থেকে বেরোলো। অনলাইন থেকে কতগুলো এসছে একটু বলে দাও।
না না না,
আরো তিনটে এসছে গাইজ। এই একটা প্যান্ট। ও, প্রথমবার উত্তর দিনাজপুর যাবে বলে খালি প্যান্ট কিনছে, জামা কাপড়ের কোনো এই দেখো দুটো আবার হোয়াইট টি শার্ট, ওই দুটোই পরতে শুরু করেছে, এতগুলো আছে।
একটা হয়ে গেল। না না সেই জন্য নয়, এটা একটা অফিস,
তারপরে এটা অফিসের জন্য একটা নিয়েছে।
এটা অফিসের জন্য,
তুমি এই কালারটাই তো পরে আছো। হ্যাঁ, সবাই বলবো দেখ সেম
এটা অফিসের জন্য।
থার্ড, এই কালারও আমি দেখেছি তোমার আছে,
হ্যাঁ থার্ড প্যান্ট, আমি একই কালার করি, ঠিক আছে?
এই একই কালার খালি নেয়। এটা বেশ ভালো লাগছে, সুন্দর হয়েছে প্যান্টগুলো। এগুলো সব জুডিও থেকে নিয়েছিল গাইজ আগের দিনকে।
জুডিও এই একটা টি শার্ট নিয়েছি,
এই এতগুলো প্যান্ট দিয়ে এই বাবা কুচকে গেছে না?
সেটা হোয়াইট।
আমি কিন্তু হাত দিইনি সেদিন যেমন।
হ্যাঁ ওরা ব্যাগে এরমভাবে ভরে দেয়।
হ্যাঁ, আবার আমার নামে।
এটা হোয়াইট, খালি একটু ব্লু টাচ আছে,
এটা খুব সুন্দর দেখতে, সত্যি এটা ভালো লাগবে পরলে, তাই না গাইজ বলো?
ঠিক আছে? এখনো
ওদের প্রচুর সেল তো, যা খুশি।
ভাঁজ করার
এগুলো সব তোমাকে আয়রন করেই পরতে হবে। দেখে মনে হচ্ছে কত দিনের পুরানো। মানে কালারটা কিন্তু খুব মিষ্টি, খুব মিষ্টি সত্যি গাইজ, সামনে থেকে দেখলে বুঝতে।
হ্যাঁ এটা অফিসের জন্য।
কিন্তু পরবে তো আমার সাথে গিয়ে ওখানে।
হ্যাঁ বাট রেগুলার অফিস।
তোমার এখনো তিনটে, একটা শার্ট নেবে, দুটো টি শার্ট নেবে এখনো, ঠিক আছে?
ওকে, এটা হয়ে গেল।
এতগুলো প্যান্ট নিয়ে বসে আছে।
এই একটা তোমার জন্য, পছন্দ করে নিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে সেটারও অবস্থা দেখো।
এই যে মিস্টার খান আমায় জোর করে নিয়ে দিয়েছে। হ্যাঁ, ওরাই ওইভাবে দিয়েছে, খালি বোনার রুহি একবার দেখেছিল এটা।
এটা একটু আয়রন করে নেবে, প্রেস করে নিলে ভালো লাগবে।
হ্যাঁ, এটা আমার রমজান আমাকে কিনে দিয়েছে আগের দিন।
কেমন হয়েছে সবাই বলবে। এটা
ওর পছন্দ সবসময় তোমরা বলো ভালো, তো এটা ওর পছন্দ। একটু অন্যরকম কালার পছন্দ করে, একটু হিঞ্জি ঘিঞ্জি না, একটু এরকম সোবার। এই দেখো একটা চপ্পল হয়েছে ওর, এইটা সবসময় অফিসে পরে যাওয়ার জন্য, ডেলি ইউজের জন্য। আর আগের দিনের জুতোটা তো উফ জামাই উল্টে যাচ্ছে। বার কর, দাও আমাকে, দাও সরো।
তুলতে পারছি না।
একা একা কিছুই করা সম্ভব না, সবসময় বউয়ের সাপোর্ট লাগবে।
হ্যাঁ,
এটা আগের দিনই দেখিয়েছিলাম।
এইটা হচ্ছে আমার পছন্দের জুতো।
পরে দেখো পায়ে।
পরে পরবো,
উফ, তুলে রাখো না আলমারিতে।
পরবো পরে।
কোনটা ভালো হয়েছে গাইজ, ওটা না এটা কমেন্ট করে জানাবে।
দুটো দেখো, ওইটার সঙ্গে এটা তুলনা হয় থোড়ি না, ওইটা আলাদা এটা আলাদা, দুটো আলাদা জায়গায় পড়ার।
দেখো কারোর কারোর এই ধরনেরই পছন্দ, আবার কারোর কারোর ওটা পছন্দ। একদম। তুমি কি এগুলো আজকে নিয়ে চলে যাবে?
হ্যাঁ, কিছুদিনের জন্য।
এই ব্যাগটা ওই কিনে দিয়েছিল গাইজ, জানো তো আমাকে, যখন হয়তো গিয়েছিলাম শিলং তখন কিনে দিয়েছিল।
ঠিক আছে,
সব কিছু ধরে যায় এই ব্যাগে। রমজান তো এখন গোছাবে জামা কাপড়। অ্যাকচুয়ালি রমজান যদি না হতো তাহলে যে আমার কি হতো কোথাও যাওয়ার আগে। ছোটবেলা থেকে তো মা গুছিয়ে দিত, আর এখন রমজান সবটা গুছিয়ে দেয়। ওর বলো আমার বলো, কোথাও ঘুরতে যাওয়ার হলে বা ফেরার হলে সবসময় লাগেজ প্যাক ওই করেছে।
দাও।
ওর ওই অফিস ব্যাগটা নিয়ে এলাম উপরে, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। মিন্ত্রা থেকে কিছু অর্ডার করেছিল, বললাম না, বললো একটা ব্যাগেই নিয়ে নেবো। ও খালি প্যান্টই নিচ্ছ কেন গো? তোমার টি শার্ট মনে লাগে না কেন? মানুষ এত প্যান্ট নিয়ে কি করবে? এই এত আমার তো দেখে মনে হচ্ছে সব কটা এক কালার গাইস, দেখবে এই সব একটা ব্লু রেখেছে, এই দেখো তুমি এই একটা ব্লু রেখেছো না, কোন তফাৎ আছে গাইস দেখো। ওটা বার করো, ওটা ঢুকিয়ে দিয়েছে সেম। পরের গুলো দেখো, আমি কিন্তু বলে দিচ্ছি, দেখো ওই ব্লুটা নিলে এই ব্লুটা নেবে না, আবার একটা ব্লু পরে আছো, যে কোনো একটা। দাঁড়াও গাইস, খুলছো না, বার করো দেখি, দাঁড়াও আমি এটা দেখি, ওটা তো ব্লু রাখলো, এটা দেখা হচ্ছে গাইস, দাঁড়াও।
না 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 না
কোনো মানে হয় আল্লাহ কি, খোলো এটা, খোলো খোলো, ধরো, দেখো, জাস্ট দেখো, 4 নম্বর ব্লু। তোমাকে ব্লুতে পেয়েছে নাকি? যা তা সব। এটার থেকে মনে হচ্ছে একটু অন্য কালার। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা সত্যিই ভালো লাগছে। দেখো গাইস, আর প্যান্টটাও সুন্দর আর কালারটাও মিষ্টি। বেঁচে গেলে যাত্রায়। ছেলের বুদ্ধি আছে।
চেনটা ছিঁড়ুক মাঝখান থেকে,
চেন কোনোদিন ছেড়ে নাকি?
ওই জুতোর বক্সটার জন্য। আচ্ছা তুমি কি বক্সটা আবার ও বাড়িও নিয়ে যাবে?
না, বক্সটা তখন আর নিয়ে যাবো না।
Bye bye, tata guys. Ramzan আমাকে রেখে চলে যাচ্ছে বিদেশ ট্যুর করতে। Bye bye, tata.
ডিনারে রুটি দিয়ে খাওয়ার জন্য রুহি এখানে বানাচ্ছে ডিম ভুজি, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে।
নিয়ে চলে এলাম আমি আমার ডিনার। জানো তো প্রথমে ভেবেছিলাম যে আজকে আর কিছু খাবো না, আমার খিদেও পাইনি। তারপরে না রমজান এমন বিরিয়ানির গল্প শোনালো ফোনেতে যে আমার খিদে পেয়ে গেল।
তারপরে তোর মনে পড়ে গেল আমি তো রাক্ষসী, আমার তো না খেলে চলেই না।
তো এ ভাত ছিল আর আলু ভাজা ছিল, কাঁকরোল ভাজা ছিল আর একটু পেঁয়াজ। ব্লগটা এন্ড করতে হবে, আগে ব্লগটা এন্ডই করে দিই। তো গাইস দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, শান্তিতে থেকো, সুস্থ থেকো, দোয়া করো আমাদের জন্য, আশীর্বাদ করো যেন সুস্থভাবে ভালোভাবে হাসতে খেলতে জীবনটা কেটে যায়। তোমাদের সবাইকে সাথে নিয়ে তোমরাও ভালো থেকো। Bye bye guys, tata. বাবু অফ করে দে।